নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি নতুন একটা কাজের আপডেট নিয়ে। এই কাজটা থাকবে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে। আপনারা বাড়িতে থেকে মানে আশেপাশে, বাড়ির আশেপাশেই কাজটা করতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে করে দেখে কন্টিনিউ ভিডিওটা দেখবে, কি কাজ, কি ধরনের কাজ হবে, সমস্ত কিছু আমি বলবো এই ভিডিওতে। ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করে করে দেখবে না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে আগে সর্বপ্রথম জয়েন হতে হবে, কারণ আমরা অনেক লেট করে করে ভিডিও দিচ্ছি। তার ভিডিও না যদিও আসতে পারে, কিন্তু আমরা গ্রুপে জেডি মেসেজের মাধ্যমে কাজের আপডেটগুলো প্রতিনিয়ত দিতে থাকি। তাই সর্বপ্রথম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকুন। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটাকে চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে। আপনারা যে কোনো একটা গ্রুপে জয়েন হয়ে থাকুন, আরও ভালো ভালো কাজের আপডেট পেয়ে যাবে। আমরা ভিডিও দিতে পারি না সময়ের অভাবে, কিন্তু গ্রুপ পোস্ট এনি টাইম দিতে থাকি। তাই সর্বপ্রথম গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হয়ে যান। এবং আমাদের ফিডব্যাক ভিডিও দেখতে হলে আপনারা বারে বারে বলছেন আপনাদের কাজ করাচ্ছেন, ফিডব্যাক ভিডিও কোথায়? তার জন্য বলছি এই ভিডিওর ডেসক্রিপশান বক্স চেক করুন, ফেসবুক লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্কটা পাবে। আপনাদের ওখানে গিয়ে আমাদের ফিডব্যাক ভিডিওগুলো দেখতে হবে। যাও এক্ষুনি গিয়ে ফিডব্যাক ভিডিওগুলো দেখে আসুন, অবশ্যই পেয়ে যাবে ফিডব্যাক ভিডিও। আজকে যেই কাজটা নিয়ে আলোচনা করব তার আগে বলে রাখি, এখনও পর্যন্ত যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে রাখুন। কোন জেলাতে আপনাদের কাজের প্রয়োজন রয়েছে সেই বুঝে একটা কমেন্ট করে রাখুন, আমরা সেই লোকেশনের কাজ তুলে ধরার চেষ্টা করব। কিন্তু দেখবেন যাদের গ্রামে বাড়িতে গ্রামে বাড়ি রয়েছে এমন লোকেশনের কমেন্ট করবেন না, কারণ কোম্পানি যে জায়গায় থাকবে আমরা সে জায়গায় পৌঁছে যাব, যে জায়গায় কোম্পানি নেই আমরা সে জায়গায় পৌঁছতে পারবো না। এটা মাথায় রাখবে, সেই বুঝে আমাদেরকে একটা কমেন্ট করবে। আপনারা দেখছেন jobs now Kolkata YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। আজকের ছোটো করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি আজকের কাজের ডিটেলসটা নিয়ে। ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ভিডিওটা কন্টিনিউ দেখুন, বুঝতে পারবেন কি কাজ রয়েছে। এখানে ছেলে এবং মেয়ে উভয়কে নেওয়া হবে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। এটা কিন্তু আর্জেন্ট রিক্রুটমেন্ট রয়েছে। আর্জেন্ট রিক্রুটমেন্ট আমি বলে দিলাম, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এই যে কাজটা হবে, ছেলে এবং মেয়ে উভয়কে নেওয়া হবে। এখানে ক্রাইটেরিয়া কী রয়েছে সমস্ত কিছু আমি বলছি আপনাদের। কাজ হবে আপনাদের স্বাস্থ্য জীবন হেলথ কার্ড করানো, মানে প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে আপনাদের স্বাস্থ্য জীবন মানে স্বাস্থ্যসাথী যে আমাদের কার্ড ছিল ওই ধরনের একটা কার্ড প্রত্যেক মানুষের বাড়িতে গিয়ে গিয়ে আপনাদেরকে কার্ডগুলো করাতে হবে। মানে বাড়ির যতজন মেম্বার থাকবে সবার কার্ড করাতে হবে, সম্পূর্ণ বিনা পয়সায় এই কার্ডটা করানো হবে। আপনারা যে বাড়িতে গিয়ে গিয়ে কাজগুলো করবেন আপনাদের কিন্তু আইডেন্টি কার্ড সমস্ত কিছু দেওয়া হবে, আপনাদের যাতে এই কোনো সমস্যার মধ্যে না যেন পড়তে হয় তার জন্য আইডেন্টি প্রুফ আপনাদের দিয়ে দেওয়া হবে।
এখানে কাজটা তো বলে দিচ্ছি, স্বাস্থ্য জীবন হেলথ কার্ড করাতে হবে, টোটালি ফ্রি, মানে যাকে করাবেন, যার ফ্যামিলিতে গিয়ে আপনি করাবেন, টোটালি ফ্রি কার্ড করানো হবে। এইটা এইটা কিন্তু প্রত্যেকটি শহর এবং গ্রাম পঞ্চায়েতে নিয়োগ, মানে প্রত্যেকটা শহর এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আপনাদের কাজটা করতে হবে গিয়ে গিয়ে। এটা কিন্তু প্রত্যেকটা গ্রাম এবং শহরে পঞ্চায়েতের সঙ্গে যুক্ত হয়ে কাজটা হচ্ছে। পোস্ট কিন্তু থাকবে ফিল্ড করিডোর, মানে ফিল্ডে আপনাদেরকে কাজগুলো করতে হবে। আপনার বাড়ি যেখানেই হোক না কেন, আপনার পাশাপাশি অঞ্চল এবং গ্রাম, গ্রামে থাকলে অঞ্চল কিংবা শহরে থাকলে আপনার যে পাশাপাশি বাড়ি, এইগুলোতে আপনাদের কাজগুলো করতে হবে বাড়িতে বাড়িতে গিয়ে। এখানে টোটালি অল মেম্বার, মানে জব রুল থাকবে ফ্যামিলি অল মেম্বার স্বাস্থ্য জীবন কার্ড ফ্রি ওপেনিং, মানে আপনাদের ফ্রি ওপেনিং যে কার্ডগুলো করাবে তাদের এই কার্ডগুলোর বেনিফিট কী থাকবে, বেনিফিটটা আমি বলে দিচ্ছি। যেই সমস্ত ক্যান্ডিডেট এই কার্ডগুলো করাবেন বাড়িতে বাড়িতে গিয়ে, এর ফেসিলিটি কী পাবে, মানে মেম্বার, যেই মেম্বারকে করাবেন কার্ডগুলো সেই মেম্বার ফেসিলিটি কী পাবে। এক নম্বর থাকছে বাড়ি থেকে ব্লাড ইউরিন টেস্ট পরিষেবা, মানে বাড়িতে থাকলে ওই কার্ডটা যদি আপনার বাড়িতে থাকে, দেখবেন বাড়িতে থেকে ব্লাড এবং ইউরিন টেস্টের পরিষেবাটা পাবে উনি, এই স্বাস্থ্য জীবন কার্ড যার কাছে থাকবে এই কার্ডটা। দুই নম্বরে থাকছে আপনাদের যে কোনো রক্ত পরীক্ষা বাড়িতে বসেই এবং থার্টি পার্সেন্ট অফ ভর্তুকি পাবে, মানে থার্টি পার্সেন্ট অফ মানে যেই টাকাটা দিয়ে আপনাদের রক্ত পরীক্ষাটা করতে হবে সেটা কিন্তু থার্টি পার্সেন্ট অফ ওই কার্ডটা থাকলে পেয়ে যাবে। তিন নম্বরে স্ক্যান, মিরি, ইউসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড পরীক্ষা থার্টি পার্সেন্ট পর্যন্ত এটাও ভর্তুকি থাকবে। চার নম্বরে থাকছে কি, চার নম্বরে থাকছে ওষুধের উপর পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ছাড় এবং হোম ডেলিভারি পেয়ে যাবে। পাঁচ নম্বরে কি থাকছে, অনলাইন অ্যাম্বুলেন্স সার্ভিস, মানে মেম্বার এই যে যে কার্ডটা, স্বাস্থ্য জীবন কার্ডটা থাকলে এতগুলো ফেসিলিটি পাবে। ছয় নম্বরে কি থাকছে, হেলথ ক্যাম্পের মাধ্যমে ডাক্তারের পরামর্শ। আর তারপরে কি থাকছে, স্বাস্থ্যসাথী আয়ুষ্মান ভারতের কার্ডের সুবিধা বা পরিষেবা সংক্রান্ত সঠিক পরামর্শ, এগুলোও পাবে। এই স্বাস্থ্য জীবন কার্ডটা যার কাছে থাকবে এই সমস্ত ফেসিলিটিগুলো পাবে। একটা ফ্যামিলিতে সবার কার্ড করা যাবে, মানে একটা ফ্যামিলিতে সবার কার্ড করানো যাবে। এইখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় এই কাজটা করতে পারবে। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স অবশ্যই লাগবে, মানে ফ্রেশারদেরও নেওয়া হবে এবং যদি কেউ আগে এই ধরনের কাজ করে থাকেন তাহলে তাকেও নেওয়া হবে।
এখানে জয়েনিং হতে গেলে কোয়ালিফিকেশানটা আপনাদের কী লাগছে? কোয়ালিফিকেশান লাগছে আপনাদের minimum ten pass. Ten pass হলে আপনি এই কাজটা করতে পারবেন। জব লোকেশনটা তো আমি বলে দিলাম, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আপনাদের কাজটা হবে। এইখানে আপনাদের পার ডে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত ইনকাম করার সোর্স রয়েছে। কেমন হবে? প্রত্যেক বাড়িতে যখন যাবেন প্রত্যেকজনের একটা একটা কার্ড, কার্ড পিছু আপনাদের কুড়ি টাকা করে দেওয়া হবে, পার কার্ডে কুড়ি টাকা করে পাবে। তাহলে ভাবুন একটা ফ্যামিলিতে মিনিমাম তিনজন চারজন এরকম করে মেম্বার থাকে, তাহলে আপনি যদি দশটা বাড়িতে যান তাহলে কত টাকা ইনকাম করতে পারবেন সেটা আপনি ক্যালকুলেশন করে দেখে নিতে পারেন। এইখানে পেমেন্টটা কী সিস্টেমে হবে হবে আপনাদের পেমেন্টটা আমি বলে দিচ্ছি। পার ডে মিনিমাম ইনকামটা তো বলে দিলাম আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত ইনকাম করা যাবে। এটাকে কেউ ফুল টাইম এবং পার্ট টাইম হিসাবে কাজগুলো করতে পারবে। এই যে কাজটা আমি আপডেট দিচ্ছি এটা পার্ট টাইম এবং ফুল টাইম হিসেবেও কাজ করতে পারবে। এইখানে আপনাদের পেমেন্টটা, পেমেন্ট কিন্তু প্রত্যেক উইকে হয়ে যাবে, মানে প্রত্যেক সপ্তাহে আপনাদের পেমেন্ট হয়ে যাবে। কিন্তু এক সপ্তাহে সাত দিন হচ্ছে, কিন্তু পাঁচ দিনের পেমেন্ট পাবে, পাঁচ দুই দিনের টাকাটা কেটে, মানে প্রত্যেক সপ্তাহে এই করে করে সিস্টেমে আপনাদের পেমেন্টটা নিতে হবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে। ভালো কাজ রয়েছে। এইখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে আমাকে কল করবেন, স্ক্রিনে দেওয়ার নম্বরে সমস্ত কিছু বলে দেবো এবং জয়েনিং ডেটটা কী রয়েছে সমস্ত কিছু বলে দেবো। আরও ভালো কথা, এখানে জয়েনিং হতে গেলে আপনাদের ফিস কত লাগবে এটা একটা সবাই কনফিউজ হয়ে থাকে। এইখানে আপনাদের দুশো টাকা দিয়ে যে শুধু নামটা নথিভুক্ত করাবেন ওটাই আপনাদের শুধু জয়েনিং ফিসটা দিতে হবে, মানে আমাদেরকে এই জয়েনিং ফিসটা দিয়ে নামটা নথিভুক্ত করাবেন, আমরা আমার আমরা এই ভালো একটা কাজের সুব্যবস্থা আপনাদের করে দেব। ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ভিডিওটা এখানে এন্ড করছি। আমি বলেছিলাম ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, আপনাদের বোরিং ফিল লাগে সেটা আমি জানি, কারণ একটা ভিডিওতে কাজের আপডেট দিতে হলে সমস্ত কিছু বুঝিয়ে না বললে আপনারা কিছুই বোঝেন না, তাই আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে বলতে হচ্ছে। ভিডিওটা কিন্তু এখানে এন্ড করছি। তার আগে ছোট্ট করে কলিং টাইমের কথাটা বলে দিই আমি। সকাল ছটা থেকে দুপুর বারোটা, বিকেল ছটা থেকে রাত দশটা। এখানে এন্ড করছি। Thanks for watching.